দেখুন ভাই, উপরে ভিডিওটি, সামান্য অসতর্কতার কারণে কত বড় এই ভাইটির ক্ষতি হয়ে গেল। মানুষ কিন্তু অসতর্কতার কারণে অনেক ধরনের বিপদে পড়ে। সে রেল লাইনের উপরে গাড়িটি রেখে চলে গিয়েছিল। আরেকটি ভাই দেখুন, সে গাড়িটিকে না সরিয়ে সে ভিডিও করতে ব্যস্ত। আজকালকার মানুষ কিন্তু এমনই হয়, আজকালকার মানুষজন কিন্তু এমনই হয়। কারো কোনো ক্ষতি হলে, কোনো অ্যাক্সিডেন্ট হলে, কোনো সমস্যা হলে সবাই মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, ভিডিও করতে ব্যস্ত থাকে, হেল্প করার জন্য কেউ এগিয়ে যায় না। দেখুন এই ভিডিওটি তার প্রমাণ। আপনারা একটু সতর্কতার সহিত চলাফেরা করার চেষ্টা করবেন, যেন এই ধরনের ভুল কখনো না হয়। সামান্য অসতর্কতা কত বড় ক্ষতি হয়ে গেল এই ভাইটির। দেখুন কত দামি একটি গাড়ি নিমিষের মধ্যেই শেষ হয়ে গেল। আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, সতর্কতার সাথে কাজ করার চেষ্টা করবেন। ভিডিওটি দেখুন ভালো করে, টানে দেন না।